Premer somadhi venge মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি।
তোমাকে আমি ওয়েটিং এ রাখছি, ঠিক আছে? আর একটু স্বাভাবিক হয়ে পরে আবার আমি গান শুনবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাম?
মোহাম্মদ মোবারক হোসেন।
সরি?
মোহাম্মদ মোবারক হোসেন।
বাট
মাইক এটা একটু কাছে নেন, একটু কাছে নেন।
মোবারক, কোথায় বাড়ি, কোথা থেকে এসেছো?
ময়মনসিংহ ফুলপুর থানা।
ওকে, আ সো কি গান করতে চাচ্ছ?
ছেলে আমার মস্ত বড় মাছ।
চলো শুনি। হুম।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার।
হ্যালো, আপনার গানার কথা ঠিক নেই, ঠিক আছে? উচ্চারণ ঠিক নেই। আপনি এই করেন, আরেকটি বছর সময় নেন। ঠিক আছে, এক দুই লাইন শুনবো।
Premer somadhi venge মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমার। খাঁচার পাখি কবু খাঁচায় থাকে না।
ওকে, তোমাকে আমি ওয়েটিং এ রাখছি, ঠিক আছে? আর একটু স্বাভাবিক হয়ে পরে আবার আমি গান শুনবো। অপেক্ষা করো।
গানে গানে সেরা, গানে গানে সেরা।